হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও, যেটা বুঝতেই পারছো কিসের ওপর, কারণ টাইটেলে আমি লিখে দিয়েছি, থাম্বনেলেও লিখে দিয়েছি। সো এটা হলো Poila Boisakh স্পেশাল একটা লুক, যেটা ক্রিয়েট করেছি আমি তোমাদের সবার জন্য এবং অবশ্যই নিজের জন্য। যাই হোক, তো এই লুকটা কিভাবে ক্রিয়েট করেছি সেটা তো জানতে হবে, সেটা জানার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, যারা এখনও আমাকে চেনো না তাদের জন্য বলে রাখি, আমি হলাম সোমাঞ্জলি এবং আমি আমার চ্যানেলে কিছু মেকআপ ভিডিওস, কিছু dance videos and vlog share করে থাকি। সো ইয়া, যাও গিয়ে দেখে নাও যে এই লুকটা, Poila Boisakh স্পেশাল এই লুকটা আমি কিভাবে ক্রিয়েট করেছি। সো আর বেশি বকবক করছি না, যাও দেখে নাও। Let's get started.
যে কোনো মেকআপ করার আগে অবশ্যই কিন্তু স্কিন কেয়ার করতেই হবে, শুধু বলছি না, আমিও করছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ফার্স্টে টোনার অ্যাপ্লাই করে নিয়েছি, দেন ময়শ্চারাইজারটা আমি পন্ডসের অ্যাপ্লাই করেছি, কারণ এখন বেশ গরম পড়ে গেছে। অবভিয়াসলি মানে পয়লা বৈশাখের মেকআপ তো গরম তো পড়বেই, অ্যান্ড তাই জন্য আমি পন্ডসের ময়শ্চারাইজার ইউজ করেছি, যেটা খুবই লাইট ওয়েটেড। অ্যান্ড then আমি ইউজ করে নিচ্ছি একটা ভালো, কী বলে যেন এটাকে, হ্যাঁ প্রাইমার, ভুলে গেছি। তো আমি মাইক্ল্যামের প্রাইমার ইউজ করেছি, তোমরা যে কোনো ভালো প্রাইমার ইউজ করতেই পারো তোমাদের পছন্দ মতো। তারপরে আমি জাস্ট নিয়ে নিয়েছি হলো মেবলিনের ফাউন্ডেশন, এটার কী যেন নাম ছিল, স্টে ইন কিছু একটা নাম ছিল, আমি নামটা একদম ভুলে গেছি। তো এই ফাউন্ডেশনটা মানে খুব ভালো থাকে, মানে অনেকক্ষণ থাকে, এবং এই ফাউন্ডেশনটা বেশ আমি কয়েক বছর ধরে ইউজ করছি, খুবই ভালো, এবং ফাউন্ডেশনটার কভারেজও ভালো দেয়। তো আমাকে আর আলাদা করে এক্সট্রা কোনো কনসিলার ইউজ করতে হয়নি, আমি বরং আরেকবার আর কি ফাউন্ডেশনই ইউজ করে নিয়েছি, মানে অ্যাপ্লাই করে নিয়েছি যেখানে যেখানে মনে হয়েছে। এবং তারপরে অবভিয়াসলি একটা পাউডার ইউজ করতেই হবে, কারণ প্রচণ্ড গরম, পাউডারটা না দিলে মেকআপটা সেট থাকবে না। আমি লুজ পাউডার ইউজ করেছি, তোমরা কম্প্যাক্টও ইউজ করতে পারো, কিন্তু আমি বলবো গরমে লুজ পাউডার ইউজ করা উচিত। এত কিছু বলতে বলতে দেখতেই পাচ্ছ আমি চলে গেছি আই মেকআপে। আই মেকআপ করার আগে অবশ্যই আইব্রোটা ড্র করে নিতে হবে, এবং আই মেকআপের জন্য আমি এখানে কতগুলো কালার চুজ করেছি বা চুজ করে উঠতে পারছিলাম না, তাই জন্য এতগুলো কালার দেখালাম। এবং শেষমেশ আমি দুটো কালার পিক করেছি, একটা ব্রাউন এবং একটা একটু ব্রঞ্জি টাইপ একটা শেড। আমি তোমাদের লাস্টে দেখিয়েও দিচ্ছি যে কোন দুটো আমি দিয়ে করলাম, এবং খুব সুন্দর একটা আউটপুট এসেছে এই দুটো কালারের মিক্সচারে। আমার তো বেশ ভালো লাগছে, মানে লাইট আই মেকআপ অথচ গর্জাস, মানে আমার বেশ ভালো লেগেছে। আর তারপরে অবভিয়াসলি আমি একটা উইং লাইনার ক্রিয়েট করে নিয়েছি, এবং লোয়ার ল্যাশ লাইনেও আমি একটু ডার্ক একটা ডার্ক শেডের ব্রাউন কালার আমি অ্যাপ্লাই করে নিয়েছি। কোনো কাজল অ্যাপ্লাই করছি না, জাস্ট ভালো করে মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। মাস্কারাটা মার্সের, এই মাস্কারাটা আমার এখন কারেন্ট ফেভারিট হয়ে গেছে, মানে আগে মেবলিন ছিল, এখন মার্সের এই মাস্কারাটা আমার বড্ড ভালো লেগে গেছে, মানে সস্তায় পুষ্টিকর যাকে বলে। তারপরে চলে যাচ্ছি ফেসের বাকি মেকআপে। আমি ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটু বেশি করেই ব্লাশ অ্যাপ্লাই করেছি, মানে জানি না রিসেন্টলি আমার একটু ব্লাশ অ্যাপ্লাই করতে ভালো লাগছে, এটা ধীরে ধীরে আর কি স্যাটেল হয়ে যাবে। অ্যান্ড তারপরে কন্ট্যুরিং করে নিচ্ছি, যেখানে যেখানে আমরা সাধারণত কন্ট্যুরিং করে থাকি। অ্যান্ড নোজ কন্ট্যুরিংটা কিন্তু আমি কখনোই স্কিপ করি না, তো অবশ্যই নোজ কন্ট্যুরিং তো করেইছি। অ্যান্ড তারপরে ইউজ করে নিচ্ছি হলো কী যেন বলে ওটাকে, হাইলাইটার। মানে হাইলাইট না করলে তো মনে হয় আমার ফেসটাই পুরো কী বলবো খালি খালি লাগছে, মানে হাইলাইটিংটা করার পর ফেসটা যা গ্লো করে, উফ সেটা আর কি বলবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্লো করছে।
আমি মনে হয় এখানে সুগারের হাইলাইটার ইউজ করেছিলাম। হ্যাঁ, সুগারের যে প্যালেটটা আছে ওই প্যালেট থেকে যে হাইলাইটারটা থাকে সেটাই ইউজ করেছিলাম এবং তাতেই এত সুন্দর একটা গ্লো এসেছে, দেখতে পাচ্ছ সাটেল, অথচ I don't know, আমার এটা ভীষণ ভালো লাগে। এবং তারপরে অবভিয়াসলি আমার মোস্ট ফেভারিট পার্ট সেটা হলো ফিক্সিং স্প্রে করা, এবং এই পিএসসির ফিক্সিং স্প্রেটা ওফ যা ভালো, কী যে বলবো, এত সুন্দরভাবে মানে ফেসে অ্যাপ্লাই হয়, তার মধ্যে মানে একটা খুব লাইট একটা স্মেল, কী যে ভালো লাগে কী বলবো। এই নিয়ে মনে হয় আমার 3 নম্বর মানে ইউজ করছি, হ্যাঁ 3 নম্বর, এবং দারুণ জিনিসটা, জাস্ট দারুণ। এবং তারপর একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি and yes, this is my final look. না না, এখনও ফাইনাল না, এখনও অনেক কিছু বাকি আছে, মেন জিনিসই তো বাকি আছে, লিপস্টিক অ্যান্ড টিপ অবশ্যই। তো দেখতেই পাচ্ছ আমি জুয়েলারি পরে শাড়ি পরে রেডি। এই লুকটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও যে এই ইয়েলো শাড়িটা কি ভালো লাগছে, মানে ইয়েলো শাড়িতে কি আমাকে ভালো লাগছে। আর লিপস্টিকের জন্য আমি ফার্স্টে একটা রেড লিপস্টিক পরবো ভেবেছিলাম, কিন্তু পরার পর মনে হচ্ছিলো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আসলে যেহেতু মানে আই মেকআপটা লাইট করেছি, ভেবেছিলাম একটু রেড লিপস্টিক পরি, কিন্তু একটু ভালো লাগছিল না। তো তারপর আমি একটা ব্রাউন শেড নিই, যেটা মার্সের শেড নাম্বার 12। ইয়েস, ভীষণ ভালো লাগছিল, মানে আমার তো নিজেকে ভালো লাগছিলোই আর কি। তো তারপর একটু চুলটা খুলে নিয়ে একটু ঠং টং করে নিচ্ছি। So yeah, this is my final look. যদি ভালো লাগে তাহলে কী করতে হবে তোমরা জানো, ভিডিওটা লাইক করতে হবে, নিচে কমেন্ট করে জানাতে হবে যে তোমাদের কতটা ভালো লেগেছে। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সকলকে জানাই নববর্ষের আগাম অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা।